আসসালামু আলাইকুম। ধর্মীয় উৎসব বছরে দুইটা ঈদ, ঈদকে ঘিরে কতজনের কত রকম স্পেশাল স্পেশাল ভিডিও, তার মধ্যে আমার এই সাদামাটা ছোট্ট সাধারণ ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আশা করি একটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখবেন। আজ শেয়ার করছি ঈদের ছোট্ট একটা ভিডিও। ঈদের তৃতীয় দিন আমরা একটু ঘুরতে যাব, সেই চিন্তা ভাবনায় রেডি হচ্ছি। ভাবলাম এখান থেকে আপনাদের সাথে শেয়ার করি। যেই ভাবনা সেই কাজ, এই তো ভিডিও অন করে ফেলেছি। ঝটপট রেডি হয়ে আমরা বের হয়ে গিয়েছি। গন্তব্য খুবই কাছে আর ঘোরাঘুরিটাও একদম সিম্পল, অনেক স্পেশাল কোনো কিছু না। বাচ্চারা এখনও মেট্রোতে ওঠেনি, তো মেট্রোতে উঠবে আর শেষ স্টেশন পর্যন্ত যাবে। সেখানে গিয়ে ঘোরাঘুরির যদি কিছু থেকে থাকে একটু ঘোরাঘুরি করবে, এই চিন্তা ভাবনায় যাওয়া। তো আমার উত্তরার বেশ কিছু আপু আছে যারা লাইফস্টাইল ব্লগ শেয়ার করে, আমি সবসময় ওনাদেরকে ফলো করি। ওনাদের ব্লগে আমি দিয়াবাড়ি অনেক কিছু দেখেছি, আমার কাছে বেশ ভালো লেগেছে। একটু গ্রামীণ গ্রামীণ পরিবেশ, খোলামেলা। তো ভাবলাম আজ বাচ্চাদেরকে একটু সেখানে নিয়ে যাই। তো গন্তব্য সেখানেই। আগে হচ্ছে মেট্রো রেলে উঠবো, বাসার সামনে থেকে সিএনজি করে আমরা চলে এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয়। ওখান থেকে টিকিট কেটে আমরা মেট্রোর জন্য অপেক্ষা করছি। এর মধ্যে মেট্রো রেলের যে টিকিট কাউন্টারে ফাঁকাগুলো লাগিয়েছে, এগুলো আমার কাছে একদম অসাধারণ লেগেছে। এত পরিমাণ গরম, গরমের মধ্যে এই পাখাগুলোর বাতাস এত ঠান্ডা, এত আরামদায়ক। পাখাগুলা মনে হচ্ছে খুবই আস্তে চলছে, কিন্তু এত বাতাস, এসি ফেল। চারদিকে এত পরিমাণ গরম, আর এই গরমের মধ্যে আমার কাছে তো জিনিসটা বেশ অসাধারণ লেগেছে। আপনাদের কার কেমন লেগেছে বলবেন। যাই হোক, এই তো আমাদের মেট্রো চলে এসেছে আর আমরা আল্লাহর নাম নিয়ে উঠেছি। এই আমাদের ফার্স্ট টাইম। তবে ফার্স্ট জার্নি আমাদের বেশ ভালো ছিল, একদম ফাঁকা ছিল। আর সেই সাথে চারপাশের এত সুন্দর ওয়েদার, এত সুন্দর প্রকৃতি দেখে তো অনেক বেশি এনজয় করেছি আমরা। আমার বাচ্চারা এরকম গ্রামীণ পরিবেশ, একটু গাছগাছালি, তারপর হচ্ছে পুকুর, বড় মাঠ, এগুলো অনেক বেশি পছন্দ করে। তো আমি ওদেরকে যখনই কোথাও নিয়ে যাই এরকম একটু পরিবেশ দেওয়ার চেষ্টা করি, এরকম একটা পরিবেশ যেন থাকে সেই চিন্তা ভাবনায় মাথায় রেখে যাই। আমাদের গন্তব্য ছিল দিয়াবাড়ি। আমরা দিয়াবাড়িতে এসে পৌঁছাই। ওখান থেকে একটা রিক্সা নিয়ে আমরা যেই রিসোর্টে আসব সেখানে চলে এসেছি। এখানে টিকিট কাউন্টারে আমাকে একটা ফল খেতে দেওয়া হয়েছে। ফলটার নাম কি অবশ্যই জানাবেন।
আর এই তো আমার ছেলেমেয়ের ওই যে বললাম পুকুর, নদী এসব অনেক বেশি পছন্দ, ওরা আগে এসে সুইমিং করবে, ওখানে নেমেছে। যাই হোক, আমরা টিকিট কেটে তারপরে হচ্ছে পাশে বসেছিলাম আমি, আর ওরা ওদের মতো করে এনজয় করছিল। পাশে একটা ছোট সুইমিং পুল আছে, ওখানে কিউটি কিউটি বেবিরাও আছে, ওরা অনেক বেশি মজা করছিল, অনেক বেশি এনজয় করছিল। এই যে ছোট্ট বেবিটা, ও তো মানে দুইটাতেই একবার এখানে যাবে আবার ওখানে যাবে, এরকমভাবে ওর বাবাকে ঘোরাচ্ছিল। ওর বাবা ওর সাথে পেরে উঠছিল না। আমি বেশ কিছু সময় দাঁড়িয়ে ওর অবস্থা দেখে ভাবলাম না একটু ভিডিও করি, তো আমার কাছে বেশ ভালো লেগেছে বলে ভিডিও করেছি। কিউটিটাকে বেশ ভালো লেগেছে, আর অনেক পাকা পাকা কথা বলে। আর এইদিকে আমার বাচ্চাদের অবস্থা, ওরা পানি পেলে মানে পুকুর, নদী, সুইমিং পুল এগুলো পেলে তারা খাবারের কথা ভুলে যায়, যেটা আজও করলো। দুপুরের খাবারের টাইম পার হয়ে গিয়েছে, এখন দুপুরের খাবার মেনুতে যা ছিল মোটামুটি শেষের দিকে, তো এসে যা পেয়েছি তা দিয়ে দুপুরের খাবারটা শেষ করেছি। এখন কিন্তু বিকেল হয়ে গিয়েছে, আমরা এখানে আর খুব বেশি সময় থাকছি না, কিছুক্ষণের মধ্যে বের হয়ে যাব। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।